এটা কিন্তু অবধারিত ছিল যে ইসরায়েল কিন্তু ওই ইরানের উপর ঝাঁপিয়ে পড়বে, কারণ কয়েক মাস আগে এই ইরান মানে ব্যাপকভাবে এই যে ড্রোন, তারপরে হ্যাঁ ড্রোন এবং মিসাইল এইগুলো মারছিল না, তখন কিন্তু ওই ইসরায়েল কিন্তু সাথে সাথে পাল্টা রেটালিয়েট করে নাই, অপেক্ষাতে ছিল। কেন অপেক্ষাতে ছিল? কারণ তখন ইসরায়েল যদি পাল্টা আঘাত হানতো তখনও কিন্তু ওই আমেরিকার সাথে তখনও সমন্বিত কোনো ব্যবস্থা তখনও ছিল না। এখন ইসরায়েল তো আসলে একা একা ইরানকে আক্রমণ করে তো টিকে থাকা মুশকিল, তাই না? তো তাকে তো অবশ্যই আমেরিকার সাথে একটা সমন্বিতভাবে আক্রমণ করতে হবে। এই জন্যেই কিন্তু ধৈর্য সহকারে অপেক্ষা করছিল। বাট এটা কিন্তু অবধারিত ছিল, যখন এই ইরান ইসরায়েলের ওপরে মিসাইল অ্যাটাক করছিল, তারপর ওই যে ড্রোন পাঠিয়েছিল, আপনাদের মনে থাকার কথা, শত শত, তখন মমিন মুসলমানদের প্রতিক্রিয়া দেখলে নিশ্চয়ই আপনারা দেখেছিলেন এইবার ইসরায়েল শেষ, তাই না? এবং গত কয়েক মাস ধরে ওই যখনই হুতিরা একটা রকেট মারে বা হামাস রকেট মারতো, ওদিকে হেজবুল্লাহ রকেট টকেট মারতো, তখন আমরা দেখতাম যে বাংলাদেশের মিডিয়াগুলা মুমিন মুসলমানদের তুষ্টির জন্যে বলতো এইবার ইসরায়েল শেষ, ইসরায়েলের কোনো অস্তিত্ব নাই, মাটির সাথে মিশে গেছে, হ্যান ত্যান হাবি জাবি অনেক কিছু বলতো। কিন্তু তারপরে এই যে হঠাৎ করে কথা নাই বার্তা নাই ইসরায়েল এই যে ইরানের ওপরে একেবারে হামলে পড়লো, এটা কিভাবে সম্ভব? তার মানে ইসরায়েলের যে আদৌ তেমন কোনো ক্ষতি টতি হয় নাই সেটা তো বোঝাই যাচ্ছে নাকি, আর এটা তো অবধারিত ছিল। তো যাই হোক, পরবর্তীতে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসার পর কিন্তু অনেক হুমকি ধামকি দিয়েছে এই ইরানকে এবং বলেছে যে তোমরা অ্যাজ সুন অ্যাজ পসিবল একটা আমাদের সঙ্গে পারমাণবিক ডিল করো, এবং সেই ডিলে অবশ্যই তোমাদের গ্যারান্টি দিতে হবে যে তোমরা কোনোভাবেই পারমাণবিক অস্ত্র অর্থাৎ অ্যাটমিক বম্ব এইটা তোমরা তৈরি করতে পারবে না। কিন্তু মমিন মুসলমানদের ওই যে তারা তো প্রচণ্ড একরোখা, ধর্মীয় কারণে তারা ইহুদি নাসারা কাফেরদের কাছে মাথা নত করবে বা তাদের শর্তে রাজি হয়ে তারা কোনো চুক্তি করবে, এটা তো করতেই পারে না, জান চলে যাবে, কিন্তু এটা তো করতে পারে না। কিন্তু এটা একবিংশ শতাব্দী, তাই না? এটা 1400, এটা কিন্তু ওই সেই সপ্তম শতাব্দীর আরব না, যে মুসলমানরা একটা ইসলামের নাম দিয়ে ইসলামী সাম্রাজ্য তৈরি করলো, তারপরে দল বেঁধে এখানে ওখানে নানা রকম আক্রমণ করে তারপরে দখল করলো তাদের সম্পদ এবং সুন্দরী নারীগুলাকে গনিমতের মাল হিসেবে ভাগ করে নিল। এটা তো সপ্তম শতাব্দী না। এই জিনিসটা আসলে অনেক সময় মুসলমানরা ভুলে যায় এবং ইরান তো অবশ্যই ভুলে গেছে। তো তারা চিন্তা করছে কিসের কি, আমরা কোনো রকম চুক্তিতে যাব না। এবং একই সঙ্গে প্রতিনিয়ত ইরান কি হুমকি দিয়ে গেছে যে ইসরায়েলকে তার মানচিত্র থেকে, মানে পৃথিবীর মানচিত্র থেকে ইসরায়েলকে কি একেবারে নিশ্চিহ্ন করে দিবে। তো একটা রাষ্ট্র যদি অন্য একটা রাষ্ট্রকে প্রকাশ্যে নিশ্চিহ্ন করে দেওয়ার মতো হুমকি ধামকি দেয় এবং সেই রাষ্ট্রটা যদি ইসরায়েল হয়, তাহলে সে বিষয়টাকে যে চুপচাপ হজম করে নিবে, এটা তো প্রশ্নই ওঠে না, তাই না? ফলে হচ্ছে কি, ইসরায়েল কিন্তু এখন পাল্টা আঘাত হানছে এবং আঘাত হানার পিছনে তাদের অনেক কিন্তু যুক্তি আছে, অন্তত কৈফিয়ত দিতে পারবে কীরকম। এখন দেখবেন যে পৃথিবীর কোনো দেশ এই যে ইসরায়েল যে পাল্টা আঘাত হানছে না, কেউ কিন্তু ইসরায়েলকে খুব বেশি দোষারোপ করতে পারবে না। কেন জানেন? কারণ হচ্ছে এই যে ইরান তার আগেই তো তাদের উপর হামলা চালিয়েছিল, তাই না? আর এই ইরান এই যে এই হামাস, তারপরে এই হুতি, তারপরে হেজবোল্লাহ, এদেরকে দিয়ে প্রক্সি যুদ্ধ লাগিয়ে প্রতিনিয়ত ইসরায়েলকে যে উত্ত্যক্ত করছে, ইসরায়েলকে যে ব্যতিব্যস্ত রাখছে, ইসরায়েলের অনেক ক্ষয়ক্ষতি করার চেষ্টা করছে, এটা তো এখন প্রকাশ্য দিবালোকের মতো সবাই জানে, সত্য। অতএব এই মতো অবস্থায় ইসরায়েল কিন্তু অধিকার রাখে পাল্টা আক্রমণ হানার, তাই না? কিন্তু ইরানের উপরে পাল্টা আক্রমণ হানার মূল উদ্দেশ্য ইরানের শাসন ক্ষমতাকে দুর্বল করা বা ধ্বংস করে দেওয়া, বিষয়টা আসলে তা না। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার যেটা ছিল যে ইরান তার পারমাণবিক কর্মসূচিকে ব্যাপকভাবে বৃদ্ধি খালি করছিলই না, ইরানের যে লক্ষ্য এবং উদ্দেশ্য ছিল এটা ছিল কিন্তু ভয়ঙ্কর। অনেকেই হয়তো এটা জানে না, সেটা কি জানেন? ইরানের লক্ষ্য এবং উদ্দেশ্য ছিল যে তারা তো পারমাণবিক অস্ত্র তৈরি করবেই, এবং অ্যাট the same time তাদের এমনও লক্ষ্য ছিল যে হুতি, তারপরে এই যে হেজবোল্লাহ, তারপরে যে হামাস টাইপের যে প্রক্সি গোষ্ঠীগুলোকে যে তারা লালন পালন করে না, ছোটোখাটো আকারের পারমাণবিক যুদ্ধাস্ত্র এদের কাছে সরবরাহ করার তাদের প্ল্যান পায় তারা ছিল। উদ্দেশ্য যে ওরা ইসরায়েলের উপরে কোনো এক সময় পারমাণবিক হামলা চালাবে এবং তখন ইরান বলবে এটার সাথে তো আমার কোনো সম্পর্ক নেই, অতএব আমি কি করব, তাই না? মানে এরকম একটা প্ল্যান পায় তারা ছিল এবং এটাই ছিল ভয়ঙ্কর ধ্বংসাত্মক।
তো এই জিনিসটা কি ইসরায়েল হতে দিতে পারে? এই জিনিসটা কি আমেরিকা হতে দিতে পারে? এবং অ্যাট the same time ওই আরবের দেশগুলোও তো হতে দিতে পারে না। কেন পারে না? কারণ এখানে খালি মমিন মুসলমানের বিষয় দেখলেও হবে না, এই মমিন মুসলমানদের মধ্যেও তো আবার ওই বিভাগ আছে, তাই না? ইরান হলো শিয়া মুসলিম, যাদেরকে কিন্তু সুন্নি মুসলমানরা কিন্তু আদৌ মুসলমান হিসাবে গণ্য করে না, বলে কাফির, মুনাফিক, মুরতাদ। বাংলাদেশের হুজুরা প্রতিনিয়ত এই যে শিয়াদেরকে কাফির মুনাফিক বলে না, তো কোন হুজুররা কাফির মুনাফিক বলে? এই যে বাংলাদেশের সুন্নি মুসলমানরাই কিন্তু কাফির মুনাফিক বলে কাদেরকে? ইরানের শিয়াদেরকে। তো এখন ইরানের শিয়া ইরান যদি পারমাণবিক যুদ্ধাস্ত্র যদি তারা তৈরি করে ফেলে, এটা শুধুমাত্র যে ইসরায়েলের জন্যই ক্ষতিকর বা ইসরায়েলের জন্যই হুমকি তা কিন্তু না, একই সঙ্গে এইটা ওই আরবের অন্যান্য যে সুন্নি প্রধান মুসলিম দেশ, যেমন Saudi Arab, Kuwait, Qatar, Abu Dhabi, Dubai, তারপরে মিশর, জর্ডান ইত্যাদি দেশের জন্যও কিন্তু ক্ষতিকর। জিনিসটা কিন্তু বুঝতে হবে, জিনিসটা কিন্তু বুঝতে হবে। সুতরাং এই মতো অবস্থায় ইসরায়েল যদি পাল্টা আঘাত হেনে এই যে ইরানের পারমাণবিক যে ফ্যাসিলিটি যেখানে আছে গবেষণা করা হয় বা পারমাণবিক অস্ত্র তৈরি করার জন্য যে ফ্যাসিলিটিগুলো আছে, ইসরায়েল যদি সেগুলোকে ভেঙে চুরে মানে সেগুলোকে মাটির সাথে মিশিয়ে দেয়, ধূলিসাৎ করে দেয়, তাহলে কিন্তু প্রকাশ্যে না হলেও এই সুন্নি আরব দেশগুলা কিন্তু ইসরায়েলকে কিন্তু তলে তলে কিন্তু সমর্থন করবে। এতে কিন্তু মানে কোনো সন্দেহ নাই। কারণ এখানে খেয়াল করতে হবে যে সুন্নি এবং শিয়া মুসলমান এরা উভয়ই মুসলিম বিশ্বের নেতৃত্ব চায়। ইরান চায় গোটা মুসলিম বিশ্ব তাদের নিয়ন্ত্রণে যাবে এবং এই মক্কা মদিনা তারা দখল করবে এবং মুসলমানদেরকে তারা নিয়ন্ত্রণ করবে। আর সুন্নিরা বলে না, আমরা নিয়ন্ত্রণ করব। অর্থাৎ এখানে তাদের নিজেদের মধ্যেই কিন্তু আভ্যন্তরীণ একটা বিশাল দ্বন্দ্ব আছে এবং এই দ্বন্দ্বটার কারণেই বস্তুত এই মুসলমানরা কিন্তু একত্রিত হতে পারে না এবং হওয়া সম্ভবও না। এখন এই দ্বন্দ্বটা কিন্তু এই যে ইহুদি নাসারা কাফেররা কিন্তু তৈরি করে নেই। যেমন বাংলাদেশ, ভারত, পাকিস্তান ইত্যাদি দেশ, এইগুলো 1947 সালের আগে ভারতীয় উপমহাদেশ ছিল, তাই না? তো ব্রিটিশরা যখন চলে যায় তখন এদেরকে তো ওই যে ভারত পাকিস্তান এরকম ভাগ করে দিয়ে যায় এবং পরবর্তীতে কিন্তু দোষারোপ করা হয় যে এই ব্রিটিশরা এমনভাবে ভাগ করে দিয়ে গেছে যে ভবিষ্যতে কোনোদিনও ভারত পাকিস্তান এরা একত্রিত হবে না, এরকম বলে না।
কিন্তু অর্থাৎ অন্য কথায় ভারতীয় উপমহাদেশে হিন্দু মুসলমানদের মধ্যে যে দ্বন্দ্ব সংঘাত গ্যাঞ্জাম, যদিও এটার পিছনে ওই যতই ব্রিটিশদের দোষ দেওয়া হোক, বিষয়টা হলে তা না, বিষয়টা ইসলামের মধ্যেই নিহিত। কারণ ইসলামের বিধানই হলো তারা অন্য কোনো ধর্মকে মানবে না, অন্য কোনো ধর্মীয় মানুষদেরকে তারা মানুষ বলেই গণ্য করবে না। এই বিষয়টা তো ইসলাম ধর্মের একেবারে কোর প্রিন্সিপাল, তাই না? ব্রিটিশরা শুধুমাত্র সেই কোর প্রিন্সিপালকে ব্যবহার করছে, আর কিচ্ছু না। অতএব হিন্দু আর মুসলমানদের মধ্যে গণ্ডগোল গ্যাঞ্জাম ফ্যাসাদ বাধায় দেওয়ার জন্যে এই যে ব্রিটিশরা দায়ী, এটা হলো ফালতু যুক্তি, এটা হলো কমপ্লিটলি ফালতু যুক্তি। অনেকে কিন্তু এই যুক্তিগুলো দেয়, আরে ভাই তোমার নিজের আদর্শের মধ্যেই যদি প্রচণ্ড রকম জাতিবিদ্বেষ, সাম্প্রদায়িকতা, ঘৃণা এইগুলা থাকে, তো তুমি নিজেই তো আসলে এর জন্য দায়ী, তাই না? এই হিন্দুরা দেখবেন যে ভারতে তারা কিন্তু ওই যে বলে যার যার ধর্ম তার তার কাছে, এবং তারা এই কারণে বস্তুত উদার থাকে, ধর্মনিরপেক্ষ থাকে, তারা কিন্তু ধর্মীয় ব্যাপারে ভয়ঙ্কর রকমভাবে ইউনাইটেড থাকে না। বাট মুসলিমদের ক্ষেত্রে তো বিষয়টা তা না, তাদের তো একেবারে ছোটোবেলাতে কানে মন্ত্র দেয়া হয় যে ইসলাম একমাত্র সত্য ধর্ম, এর বাইরে কোনো ধর্ম নাই, ইসলাম যারা অনুসরণ করবে না তারা হলো নিকৃষ্ট মানুষ, নিকৃষ্ট জীব ইত্যাদি ইত্যাদি। এই বিষয়গুলো কি তাদের একেবারে ছোটোবেলায় তাদের কানে মন্ত্র দেওয়া হয় না? তো এইভাবেই ভারতীয় উপমহাদেশে হিন্দু মুসলমান কিন্তু দীর্ঘদিন ধরে থাকতো। এখন ব্রিটিশরা যে কাজটা করছে, মুসলমানদের এই ধর্মীয় আদর্শটাকে ব্যবহার করে এখানে বিভক্ত করে গেছে, এটাই। এখন কেউ যদি এসে খালি ব্রিটিশদের দোষ দেয়, বুঝতে হবে ধান্দাবাজ, আসল সত্যকে সে লুকাতে চায়। তো এই যে শিয়া এবং সুন্নিদের যে বিভাজন, এটা কিন্তু এটা কি ব্রিটিশরা বা পশ্চিমারা কি এই কাজটা করছে নাকি না? এটা একেবারে হযরত মুহাম্মদের মৃত্যুর পর পরই ঘটনাটা ঘটে গেছে। সেটারও একটু হালকা ইতিহাস বলি। মোহাম্মদ মারা যাওয়ার পর মুসলিম যে রাষ্ট্রটা তৈরি হয়েছিল মদিনা ভিত্তিক, সেখানকার রাজা হওয়ার একমাত্র প্রথম দাবিদার ছিল তার চাচাতো ভাই হযরত আলী। কিন্তু হযরত ওমর সে কোনোভাবে এটা মেনে না নিয়ে অনেকটা জোর করেই আবু বকরকে খলিফা বানিয়েছিল, এবং তখন থেকে বস্তুত এই মুসলমানদের মধ্যে কিন্তু দ্বিধা বিভক্ত শুরু হয়। পরবর্তীতে এই যে আলীর অনুসারী যে সমস্ত লোকজন পরবর্তীতে, তারাই কিন্তু শিয়া। আর ওই যে ওমরের পরে ওমর যেমন আবু বকরকে খলিফা বানাইছিল, আবু বকরের পরে ওমর, তারপর ওসমান, এদের অনুসারী যেগুলা ছিল এরা হয়ে গেল সুন্নি। অর্থাৎ এদের বীজ প্রথিত সেই 1400 বছর আগে। এখন কোনো মুসলমান যদি এসে বলে এই যে আমেরিকা, তারপরে ইংল্যান্ড, তারপরে ইসরায়েল মুসলমানদের মধ্যে দ্বিধা বিভক্ত তৈরি করে তারা ফায়দা লুটছে, এগুলো হলো ধান্দাবাজ, মিথ্যাবাদী, প্রতারক।
প্রকৃত সত্যকে গোপন করে মানে নিজেদের দোষটাকে অন্যের উপরে চাপিয়ে দিতে চায়। এই যে ইরান ইসরায়েলকে যে এই যে বিশ্ব মানচিত্র থেকে মুছে দিতে চায়, এর কারণটা কি? কারণটা কি এই ওখানে ইসরায়েল রাষ্ট্র তৈরি হয়েছে এই জন্যে নাকি? ওই যে বলে যে ফিলিস্তিনিদেরকে ওখান থেকে তাড়িয়ে দিয়ে তারপরে ওখানে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়েছে, এই জন্যেই ইরান ভীষণভাবে ক্ষিপ্ত। জি, বিষয়টা মোটেও তা না। এই 1979 সালের আগে যখন রেজা শাহ পাহলভি ওখানে ওই ইরান শাসন করত, তখন তো ইরানের সাথে ইসরায়েলের তো কি ব্যাপক সম্পর্ক ছিল, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল। তখন তো কোনো সমস্যা হয় নাই। সমস্যা কখন শুরু হলো? 1989 সালে যখন আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনির নেতৃত্বে ইসলামী বিপ্লব ঘটে তখন। আর যখন ইসলামী রেভলিউশন হয় এবং ইরানে ইসলামিক রিপাবলিক হয়, অর্থাৎ শরীয়তন্ত্র কায়েম হয়, তখনই তারা এই ইসরায়েলকে দুনিয়া থেকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য হুমকি ধামকি দেয়। কারণটা কি? কারণটা কি? এর আগে কি ইসরায়েল ইরানে এসে ঝামেলা করছে নাকি? না, কারণটা হচ্ছে ইসরায়েলের অধিবাসী কারা? ইহুদি। তা ইহুদিদের সাথে মুসলমানদের শত্রুতা কি এই ওই 1948 সালে যখন ইহুদিরা ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা করেছে তখন নাকি? জি না, এটা খোদ নবীর আমলে, খোদ নবীর আমলে, অর্থাৎ 1400 বছর আগে হযরত মুহাম্মদ এসে যখন দাম করে দাবি করলো আমি নবী, তখন ইহুদিরা বললো তুমি কিভাবে নবী হবে? নবী যদি কেউ হয় সে তো ইহুদি বংশ হতে হবে। হযরত মুহাম্মদ তুমি তো ইহুদি বংশে জন্মগ্রহণ করো নাই। কারণ এই নবুয়তের ধারাটা কিন্তু আব্রাহামিক রিলিজিয়নে, যেহেতু ইসলামও দাবি করে আব্রাহামিক রিলিজিয়ন, কারণ অতীতের নবী রসুলদেরকে ইসলাম স্বীকার করে, তো তাই যদি স্বীকার করে থাকে তাহলে অতীতের যে উত্তরাধিকারী যে সিস্টেম আছে সেটাও তো মানতে হবে, তাই না? অর্থাৎ আগের যে কিতাবে কোথা থেকে কিভাবে নবী আসবে এটা তো বলা আছে। মুসা নবীকে তার ঈশ্বর ইয়াওয়ে বলছে, আমি তোমার বংশ থেকে তোমার ভাইদের মধ্য থেকে একজন নবী আমি প্রেরণ করব। তো হযরত মুহাম্মদ তো ওই ইহুদি বংশ থেকে ছিল না, এই জন্য ইহুদিরা তাকে মানতো না। মুহাম্মদকে কোনোভাবেই তারা নবীর রূপে মানতো না, একবার কমপ্লিটলি কোনোভাবেই মানতো না। এবং not only that, আরও অনেক কারণ ছিল যে কারণে হযরত মুহাম্মদকে নবী মানতো না। কারণ আরও একটা বিষয় হচ্ছে ঈশ্বরকে মানে গড, অলমাইটি ক্রিয়েটর, এই ইহুদিরা বলতো তাকে কি ইয়াওয়ে, এটা ছিল তার প্রপার নাউন। কিন্তু এই কোরআনে কোথাও ইয়াওয়ে শব্দটা নেই। তার মানে আমি আমার বাপের নামই জানি না, মনে করেন আমি কোনো কয়েকজন লোকের মানে কয়েক ভাই আছে, হ্যাঁ, তো তাদের পিতা মারা গেছে, এখন তাদের সম্পদ ভাইরা ভাগযোগ করে নেবে আর কি।
এখন আমি মনে করেন অনেক দূরে আছে, হঠাৎ করে ধাম করে ওই অঞ্চলে গিয়ে আমিও দাবি করলাম আমি ওই লোকের ছেলে এবং আমি ওই সম্পদ দাবি করি। তো তখন আমাকে বলা হলো তোমার বাপের নাম কি? ওই ছেলেগুলোর বাপের নাম ছিল মনে করেন আবুল কাশেম। আর আমি হয়তো বললাম যে না, আমি বললাম যে আমার বাপের নাম হলো আব্দুর রহিম। তাহলে তো হলো না রে ভাই। তা এখানে এই যে ঈশ্বরের নামও একটা বিরাট ফ্যাক্টর। ইহুদিরা খ্রিস্টানরা তাদের ঈশ্বরকে প্রপার নাউন হিসাবে ইয়াওয়ে বলে ডাকে। আর মোহাম্মদকে যখন জিজ্ঞেস করা হয় যে তোমার আল্লাহর না, তোমার ঈশ্বরের নাম কি, তখন সে বলে আল্লাহ। তাহলে তো হলো না। তাহলে ইসলাম কিভাবে ওই যে অ্যাব্রাহামিক ধারা রিলিজিয়ন হয়, অর্থাৎ এই পয়েন্ট অফ ভিউতে ইহুদিরা কিন্তু মোহাম্মদকে নবী মানত না, এবং সেই হেতু ওই হযরত মোহাম্মদ প্রবর্তিত ইসলামকে তারা সত্য ধর্ম মানত তো নাই, বরং মনে করতো এটা একটা ভুয়া ধর্ম, ফেক ধর্ম, এটা হচ্ছে মানে জগা খিচুড়ি মার্কা কিসা কাহিনী বলে একটা ধর্ম তৈরি করছে ইসলাম। এখন খেয়াল করে দেখুন যে ইসলামকে যদিও মানত না ইহুদিরা, কিন্তু ওই আরবরা একত্রিত হয়ে তারা কিন্তু শক্তিশালী হয়ে যায়, আর ইহুদিরা কিন্তু ছিল অনেকটা দুর্বল। তো তখন মোহাম্মদ কি ইহুদিদেরকে ভয়ঙ্কর রকম শত্রু হিসাবে দেখবে না? কারণ প্রকৃত সত্য তো প্রকাশ করে দিতে পারে একমাত্র ওই যে ইহুদিরা, অর্থাৎ ইহুদিরা সাক্ষী। আধুনিক দুনিয়াতে যেমন একজন খুনি যদি সে কোনো একটা খুন করার সময় কোনো আশেপাশে কোনো লোক দেখে যে সে সেটা দেখে ফেলছে, অর্থাৎ সাক্ষী, তখন খুনি কিন্তু সাক্ষীকেও খুন করে নিঃশেষ করে দিতে চায়, তাই না? আমরা সেই 1400 বছর আগে কিন্তু হুবহু একই ধরনের ঘটনা দেখছি। যেহেতু ইহুদিরা প্রকৃত সত্যগুলো জানতো যে কীভাবে হযরত মুহাম্মদ নবী না, সেই হেতু আমরা খেয়াল করছি যে এই ইহুদি এরা ছিল সাক্ষী। কোরআন এবং হাদিসে পাতায় পাতায় এই ইহুদিদের বিরুদ্ধে বিষোদ্গার এবং তাদেরকে কিভাবে ধ্বংস করে দিতে হবে, নিঃশেষ করে দিতে হবে, এই বিষয়ে অনেক বিধিবিধান আছে। কথাগুলো এত ইলাবোরেট কেন করলাম? অনেকে কিন্তু বলার চেষ্টা করে ইহুদিরা ইসরায়েল সৃষ্টি করছে 1948 সালে, এই জন্যে কিন্তু এই মুসলমানরা ইহুদিদের বিরুদ্ধে, এটা হলো কমপ্লিটলি বাজে কথা। তাহলে ইহুদিদেরকে মুসলমানরা ঘৃণা করে সেই 1400 বছর আগে থেকে, ক্লিয়ার? এবং তখন থেকেই শত্রু। নবী যখন মৃত্যু সূর্য তখনই উনি বলে গেছেন যে হে আমার উম্মতেরা, তোমরা ইহুদিদেরকে আমাদের আরব অঞ্চল থেকে বহিষ্কার করে দিবে, নিশ্চিহ্ন করে দিবে। বোঝা গেছে? এই ধর্মের বাণীগুলো তো এখন খেয়াল করেন যে এইটা কিন্তু আবার এই শিয়া এবং সুন্নি উভয়ে কিন্তু এই ইহুদি নিধনের এই বিষয়টাকে কিন্তু তারা আবার বিশ্বাস করে। এখানে কিন্তু কে শিয়া আর কে সুন্নি এরকম কোনো পার্থক্য নাই, অর্থাৎ শিয়া এবং সুন্নি উভয়ই ইহুদিদেরকে নিঃশেষ করে দিতে হবে। এখানে ওই ইসরায়েল রাষ্ট্র যদি তৈরি নাও হতো তাহলেও কিন্তু এদের রীতিনীতি কিন্তু ওটাই ছিল যে ইহুদিদেরকে ধ্বংস করে দিতে হবে। ক্লিয়ার?
যে কারণে হচ্ছে কি, ইরানে যখন রেজা শাহ পাহলভি ছিল, যে নাকি ইসলামী শাসন চালু করেছিল না, তার আমলে ইহুদিদের সাথে অর্থাৎ ইসরায়েলের সাথে কোনো সমস্যা ছিল না। যেই ইসলামী শাসন চালু হলো ওই আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনির অধীনে, তখনই কিন্তু ওই 1400 বছর আগে কার সেই বিধান, ইহুদিদেরকে ধ্বংস করে দিতে হবে, ইসরায়েলকে ধ্বংস করে দিতে হবে, এই বিষয়টা কিন্তু এখানে অটোমেটিক্যালি চলে আসে। আর যখন ইসরায়েলকে তুমি ধ্বংস করে দেওয়ার জন্য তুমি রীতিনীতি চালু করবা, তো ইসরায়েল কি বসে বসে আঙুল চুষবে নাকি? তোমাকেও তো ধ্বংস করে দিবে, তাই না? এখন এই ইসরায়েলকে ধ্বংস করতে গেলে ইরান চিন্তা করলো যে তাদের পারমাণবিক অস্ত্র তৈরি করতে হবে, এবং সেই কাজটাই অনেকদিন ধরে করে যাচ্ছিল। আর ইরান এই ইসরায়েলকে উত্ত্যক্ত করার জন্য পাশে হতে হামাস, তারপর ওদিকে হিজবুল্লাহ, এদিকে বাশার আল আসাদ ইত্যাদি ইত্যাদি, এদেরকেও পেয়ে গেছিলো। এদেরকে দিয়ে ইসরায়েলকে প্রতিনিয়ত ঝামেলা করতো, প্রতিনিয়ত ঝামেলা করতো। এবং পরিশেষে একেবারে চূড়ান্ত রকম আঘাত করার জন্যে ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করতেছিল। তো এইটা কি ইসরায়েল টলারেট করবে? কখনোই টলারেট করবে না। এবং যার ফলাফল কিন্তু এই। এবং তারপরও ইসরায়েল কত শেয়ানা, ইসরায়েল অপেক্ষা করছে কোনো রকম কারণ ছাড়া, প্রভোকেশন ছাড়াই যদি ইরানকে আক্রমণ করে, তাহলে আন্তর্জাতিকভাবে ইসরায়েলকে ব্যাপকভাবে দোষারোপ করা হবে। নানা কায়দায় নানাভাবে বরং ইরানকেই বাধ্য করছে ইসরায়েলের ওপর আক্রমণ করতে, যেটা নাকি গত কয়েক মাস আগে করছিল, তাই না? এবং এতদিন ধরে ইসরায়েল প্রস্তুতি নিচ্ছিল, নিয়ে অবশেষে কিন্তু প্রত্যাঘাত করছে এবং প্রথম আঘাতেই ওদের সেনাবাহিনী প্রধানকে কিন্তু নেই করে দিয়েছে। সে কিন্তু অলরেডি দোজকে, না সরি, বেহেশতে গিয়ে কিন্তু অলরেডি 72 হুরের সাথে সে কিন্তু মিলিত হয়ে গেছে। দেখেন আঘাতটা কোথায় করে, সর্বপ্রথমেই একেবারে সাপের মাথাটাই শেষ করে দিয়েছে। এদের সেনাবাহিনী প্রধানই প্রথম আক্রমণেই শেষ। তারপরে পারমাণবিক যে বিভিন্ন ফ্যাসিলিটিগুলো আছে না, তারপরেও আক্রমণ করেছে। এখন কতদূর কি ক্ষতি হয়েছে না হয়েছে আমরা জানি না, হয়তো পরে জানবো। তবে হ্যাঁ, আক্রমণ যখন শুরু হয়ে গেছে, ইরানের পারমাণবিক ফ্যাসিলিটি মাটির সাথে মিশায় না দেওয়া পর্যন্ত কিন্তু ইসরায়েল থামবে না। ভাই, আমি এতক্ষণ যে কথাবার্তাগুলো বললাম না, এইগুলো হলো বাস্তবিক, অর্থাৎ একেবারে কমপ্লিটলি নিউট্রালিস্টিক মানে ব্যাখ্যা। এখন যারা নাকি মনে করেন মমিন মুসলমানদের সাপোর্ট করে, তাদের হয়তো পছন্দ নাও হতে পারে, কিন্তু কিছু করার নাই। এই যে কথাগুলো বললাম, এই কথাগুলো হচ্ছে বা এই জিনিসগুলো হলো ঐতিহাসিক ব্যাকগ্রাউন্ডে যে বললাম, এইটাই হলো প্রকৃত বাস্তবতা, প্রকৃত সত্য। তো যাই হোক, এখন খেলা শুরু হয়ে গেছে। এখন দেখা যাক ভবিষ্যতে এটা কোথাকার পানি কোথায় গিয়ে দাঁড়ায়। বাট বাংলাদেশের মিডিয়াগুলো খুব ইন্টারেস্টিং কথা বলছে যে সিংহের লেজে পাড়া দিয়েছে ইসরায়েল, অর্থাৎ এইবার ইসরায়েলের রক্ষা নাই।
আসলে সিংহ ওই ইরান সিংহ নাকি ওই যে ইসরায়েল সিংহ, সেটা বোঝা যাবে আর কয়েকদিনের মধ্যে, বুঝছেন? ওই বাংলাদেশে বসে মিডিয়াতে ওই মুসলমানদের তুষ্টির জন্য নানা রকম বাগাড়ম্বর আর মন গড়া খবর প্রকাশ করলে সেটাতে প্রকৃত যুদ্ধক্ষেত্রের কোনো বাস্তবতার কোনো পরিবর্তন হয় না, বোঝা গেছে? ধন্যবাদ।